তেরোই জুন দু হাজার পঁচিশ শুক্রবার গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়ার নিমদিঘি সংলগ্ন এলাকায় সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হলো। উলুবেড়িয়া স্টেশন থেকে জাতীয় সড়ক পর্যন্ত শুক্রবার জুম্মার নামাজের পরে মানববন্ধন কর্মসূচি করা হয়। এদিন বহু মানুষ বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে শিশু থেকে বৃদ্ধ সকলেই অংশগ্রহণ করেন এই মানববন্ধন কর্মসূচিতে। এদিন স্থানীয় এলাকার চারটি মসজিদ, আল বিলাল মসজিদ, নিমদিঘি স্টেশন মসজিদ, নিমদিঘি বড় মসজিদ, নিমদিঘি পশ্চিম পাড়া মসজিদের ইমাম এবং মুসল্লিরা সহ বহু সাধারণ মানুষরা অংশগ্রহণ করেন মানববন্ধন কর্মসূচিতে। পাশাপাশি অংশগ্রহণ করেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপিতা সমরুদ্দিন মোল্লা, বিশিষ্ট সমাজসেবী তাবারক আলী খান, শেখ সাদিক সহ অন্যান্যরা।
মানববন্ধন এই কারণেই হচ্ছে যে আমরা এই ওয়াকফ সম্পত্তি যে বিলটা আমাদের এটা প্রত্যাহার দাবিতে আমরা মানববন্ধন আমরা করছি শান্তি শৃঙ্খলা বজায় রেখে। যে মুসলিম জাতি চাই যে এটা আল্লাহর সম্পত্তি, হ্যাঁ, ইসলামী যে ল বোর্ড আছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড আছে, এই ল বোর্ডের নেতৃত্বে এই জিনিসটা আমরা করছি। আগামী দিন এই আন্দোলন আমাদের চলবে, যে আমরা যতক্ষণ না বিল প্রত্যাহার করছে আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম মসিহুর রহমান, রাবা বিন মসজিদের ইমাম, বিলাল বিন রাবা মসজিদের ইমাম।
আমরা কর্মসূচিটা এই জন্য করেছি যে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যে আইনটা পাশ হয়েছে, সেই আইনের আমাদের সমস্ত মুসলিম জাতির তরফ থেকে, মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে যে সিদ্ধান্তটা হয়েছে, সেই আইনটা আমাদের প্রত্যাহার করার দাবি আমরা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম গোলাম শেখ মুস্তফা।
আপনি কোন মসজিদের ইমাম?
বড় মসজিদ, নিমদিঘি বড় মসজিদ।
কি দরকার ছিল?
আমরা মানববন্ধনটা এই কারণেই করলাম যে আমাদের ওয়াকফ সম্পত্তি এটা মানবিক কাজে লাগানো হয় এবং এই মানবতার উন্নয়নে, মানবতার সেবায় আমাদের মুসলিমদের হিতাকাঙ্ক্ষী ব্যক্তিরা, দানশীল ব্যক্তিরা, তানারা তানাদের সম্পদ, বিশেষ করে জমি জমা, তারা আল্লাহর নামে উৎসর্গ করেছেন, যেটাকে ওয়াকফ লিল্লাহ বলা হয়। সেই ওয়াকফ লিল্লাহর সম্পত্তিগুলো আমরা মুসলমানেরা পরিচালনা করি। আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, দরগা, এগুলোর উন্নয়নের পিছনে আমরা খরচ করে থাকি। সেই সঙ্গে এই অর্থ দ্বারা আমাদের শুধু মুসলমান নয়, বিভিন্ন সময়ে অমুসলমানদের পিছনেও আমরা খরচ করে থাকি, যারা বিভিন্ন প্রকারের অসুবিধার মধ্যে পড়ে থাকে তাদের পিছনেও আমরা খরচ করে থাকি। কিন্তু বর্তমান ভারত সরকারে যারা রয়েছেন তাঁরা লক্ষ্য করেছেন যে মুসলমানদের হাজার হাজার একর সম্পত্তি যেগুলো মুসলমানরাই পরিচালনা করে, এটা একান্ত ওদের সম্পত্তি, তো কিভাবে ওই সম্পত্তিটাকে হস্তগত করে আমরা আমাদের সুবিধা মতো কাজে লাগাতে পারি।
এই চক্রান্ত করে এমন একটা বিল নিয়ে এসেছে, সেই বিলটা পাশ করানোর সময় দুঃখের সঙ্গে বলতে হয় একজনও সংখ্যালঘু মন্ত্রী বা সংখ্যালঘু মানুষ ছিল না ওই পার্লামেন্টে যে যাদের মতামতটা পর্যন্ত নেওয়া হয়েছে। এককভাবে সংখ্যা গুরুর মানে শক্তিতে বিলটা পাশ করিয়ে নিয়ে নিজেদের নামে করে নিয়েছে। এবং ওদের এই বিলের মধ্যে এটাও একটা বলেছে আইনের মধ্যে যে ওয়াকফ পরিচালনার মধ্যে আমাদের অমুসলিমদের মানুষদেরকেও ঢোকানো হবে, যেটা সম্পূর্ণ আমাদের মানে প্রতি অবিচার, অন্যায়। আমাদের ওয়াকফ সম্পত্তি এর মালিক আমরা, আমরা এটাকে পরিচালনা করব।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
তো যেটা আইনটা করেছে এই আইনটা প্রত্যাহার করে নিক, আইনটাকে বাতিল করুক, আমাদের সম্পত্তি আমাদেরকে ফিরিয়ে দিক, এটাই আমাদের দাবি।
আজ আপনার নাম?
আমার নাম ইলিয়াস মোল্লা।
কোন মসজিদের ইমাম?
আমি হাওড়া জেলার অন্তর্গত নিমদিঘি পশ্চিমপাড়া জামে মসজিদের প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
বিষয়সূচি হচ্ছে হজরত, আমরা সকলেই জানি যে আজকে যে ভারতের যে সংবিধানের মধ্যে যে ছেড়খানি হচ্ছে, যেটা আমাদের মুসলমানদের উপর ধরলেন এক ধরনের একটা অনাচার বা অবিচার, তা আমরা সেটাকে চাই যে এটা সত্যিকারে যেভাবে পুনরায় আমাদের একটা সিস্টেম ছিল যেটা উনিশশো তেরো সাল থেকে শুরু করে আর দু হাজার তেরো সাল পর্যন্ত মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং স্যারের আমলে যে একটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের যে একটা সংবিধান ছিল ওয়াকফ মুসলিম পার্সোনাল ল বোর্ড নিয়ে, সেই আইনটা যেন বহাল থাকে, কোনোভাবে যেন চেঞ্জিং না আসে, সেটার জন্য আপনাদেরকে মানে আমাদের সরকারের কাছে এটা আমাদের অনুরোধ বা রিকোয়েস্ট।
জি,
আজকে কর্মসূচি মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে মানববন্ধন বা Humanchain করার জন্য, আমরা তাদেরকে শুধুমাত্র অনুসরণ অনুকরণ করছি না আওতায় দাঁড়িয়ে।
আপনার নাম?
মোহাম্মদ আহমদ, আমি উলুবেড়িয়া স্টেশন মসজিদের ইমাম সাহেব।
কোন মসজিদের ইমাম সাহেব আপনি? ধন্যবাদ।
আমাদের এই মানববন্ধন যে কেন্দ্র সরকার ওয়াকফ বিল এনেছে, এই বিলের বিরোধিতার জন্য আমরা এই মানববন্ধন করছি। এটা একটা ওয়াকফ বিল নয়, এটা একটা কালো আইন। মুসলিমদেরকে দেশ থেকে উৎখাত করার জন্য এই আইন করা হয়েছে। আমাদের যে দেড় হাজার দু হাজার বছর পুরানো, চারশো পাঁচশো বছর পুরানো আমাদের কবরস্থান আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, যেগুলো আল্লাহর রাস্তে দান করা হয়েছে, সেগুলো গরিব অসহায় মুসলিম সম্প্রদায় ভোগ করবে। এগুলোকে এই কালো আইন এনে এগুলোকে সরকার কি করতে চাইছে, নব্বই দিন টাইম দিয়েছে। যারা অনেক পুরানো যেগুলো আছে দেড় হাজার একশো বছর দুশো বছর, সেগুলো তারা কাগজপত্র সাবমিট করতে পারবে না, সেগুলো সরকার নিয়ে নেবে। নিয়ে এগুলো আম্বানি আদানি এদেরকে দেওয়া হবে, সেখানে বড় বড় মল করা হবে এইসব। আর মুসলমানদেরকে এখান থেকে উৎখাত করার এটা একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়। এটা মুসলমানদের ভালোর জন্য নয়, এটা মুসলমানদের ক্ষতি করার জন্য। যখন এগুলো নিয়ে নেবে মুসলমানরা কোথায় নামাজ পড়বে? তখন মসজিদ থাকবে না, তখন আহ্বান করার জন্য মসজিদ থাকবে না, মুসলমানরা একত্রিত হওয়ার জন্য কোনো তার উপাসনা করবে সেই অবস্থা থাকবে না, কবর দেওয়ার জন্য কবরস্থান থাকবে না। এই মাদ্রাসাগুলো মুসলমান যে ইসলামিক বা পাশ্চাত্য শিক্ষা মাদ্রাসা যা কিছু হয়, সেই শিক্ষা ব্যবস্থা মধ্যে কি করা হচ্ছে, একটা বন্ধক লাগানো হচ্ছে। সেখানে মানুষ না শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারে, মাদ্রাসাগুলো তুলে দেওয়া, মসজিদগুলো তুলে দেওয়া, কবরস্থানগুলোকে বন্ধ করার এটা একটা বড় প্রোপাগান্ডা ছাড়া আর কিছু নয়। না, আমার নাম মাহবুব হোসেন, মোহাম্মদ মাহবুব হোসেন।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।